Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class সেভেনের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের একটি পড়া। আমরা সুন্দর করে বুঝে নেব পড়াটি, যাতে আমাদের পরীক্ষায় এলে কোনো অংশে আমরা বাদ না দিই, সমস্ত কিছু যেন বুঝে নিই। আমরা প্রতিটা পেজ ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্টের পড়া এই চ্যানেল থেকে করে নেব, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো আমার সঙ্গে অ্যাপের মাধ্যমে লাইভ class করবে, তারা অ্যাপটা ডাউনলোড করে নাও, অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আমরা ছন্দে শুধু কান রাখো আজকে আলোচনা করব। ছন্দে শুধু কান রাখো। ছন্দ কি গো? ছন্দ জানো কি জিনিস? গান বাজে, গান বাজে। এখন তো ফার্স্ট জানুয়ারি একত্রিশে ডিসেম্বর পার হলো, এখনও ফিস্টের ইমেজ চলছে, ঠান্ডা ঠান্ডা ভাব, আর সবাই গান শুনছি। গানের যে একটা লয়, উঁচু নিচু, এই লয়টাকে বলা হয় ছন্দ। ছন্দ মানে টিং টি টিং টিং টি টিং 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 টিং। এই যে এই যে একটা আমি গান করলাম না, কিন্তু এই টিং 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 মাধ্যমে একটা কিছু বোঝালাম না। তোমাদের যদি আমি বলি এটা কোন গান করছি বলো তো, তাহলে তোমরা বলতে পেরে যাবে। দেখো টি টি টিং টি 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 টি, কি গান? আগুনের পরশমণি ছোঁয়াও পানি। তো এই যে আমরা করছি, এটাকে বলা হয় ছন্দ। তা আমরা যদি শুধু ছন্দে কান রাখি, কি বলছে কি গাল দিচ্ছে, এখনকার এখনকার গানেও তো গাল দিচ্ছে, তো কথাগুলো মনে না রেখে আমাদের ডুম ডুম ডিগ ডিগ এগুলো কেমন কোনটা ভালো লাগছে সেটাতে কান রাখতে হবে, তাহলে আমাদের জীবনটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। তো আমরা আজকে অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো কবিতাটি সুন্দর করে ভাবার্থ, প্রত্যেকটা শব্দের মানে এবং কোশ্চেন অ্যান্সারগুলো করার চেষ্টা করছি। চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করতে হয় এই শীতের মধ্যে, ঠিক আছে? চলো, অজিত দত্ত সম্বন্ধে জানার থাকলে তোমরা কবি পরিচিতিটা দেখে নিও। আমি বলে দিচ্ছি, দেখো খুবই বিখ্যাত ছিলেন কবি। উনিশশো সাত সালে তার জন্ম হয়েছিল বিক্রমপুরে, ঢাকা, বাংলাদেশ, বর্তমানে বাংলাদেশে। তার লেখা কবিতা প্রগতি, কল্লোল, বিভিন্ন রকমের কবিতার বই। তার কাব্যগ্রন্থ হলো কুসুমের সমাস, কুসুমের মাস, কুসুমের মাস, নষ্ট চাঁদ, পাতাল কন্যা, পাতাল কন্যাটা খুবই ইন্টারেস্ট, ছায়ায় আলপনা, ছড়ার বই প্রভৃতি, এইগুলো তিনি লিখেছেন। তাহলে আমরা জীবনে যদি সবার কথায় কান না দিয়ে সে কীভাবে কথাটা বলছে সেইটাই যদি আমরা কথাটা মানে কান দিই, তাহলে কিন্তু আমাদের জীবনটা গড়ে নিতে সুবিধা হবে। আমাদের তো এখন এখন বয়স কত আমাদের, এখন তো আমাদের জীবনটাকে গড়ে নেওয়ার সময়। আমি এদিক ওদিক তাকিয়ে আমাদের সময়টাকে নষ্ট করব না, আমরা শুধু ছন্দে কান রাখবো আর নিজের তালে ঠিক থাকবো। নিজের তালটা কী হবে এখন? শরীর আমরা শক্ত করব, ব্যায়াম করব, খেলাধুলো করব, মন দিয়ে পড়াশোনা করব, এইটা হচ্ছে আমাদের ছন্দ।
তো দেখি অজিত দত্ত আমাদের কি বলেছেন। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান দেখো। মানে কথা যদি খারাপ হয়, তোমার যদি ভালো না লাগে কথাটা, তাহলে সেটাই মন দিও না, ছন্দে শুধু কান রাখো। ছন্দটাকে যদি আমরা ধরে নিতে পারি তাহলে আমাদের জীবনটা সুরময় হয়ে যাবে। আমরা ছন্দ যদি কান দিয়ে দিই কোনো বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে, দেখবে আমাদের শরীরটা অটোমেটিক্যালি একটু একটু করে দুলবে। ছন্দে শুধু কান রাখো, কি বলছে সেটা বোঝার দরকার নেই। নাহলে ওই কোলাবড়ি গানটা কোনোদিন হিট হতো না। ছন্দ বুঝে নিয়েছে মানুষ গানের মানে, হায় মেয়ে কোলাবেরি কোলাবেরি, ওই গানটাও হিট হয়ে গেছিলো। কারণ ভাষাটা কেউ জানে না, কিন্তু ছন্দটাকে বুঝে নিয়েছে। ছন্দ বুঝে নিলে আমাদের কিন্তু জীবনটা ছন্দময় হয়ে যাবে, গীতিময় হয়ে যাবে। দ্বন্দ্ব ভুলে মন না, দ্বন্দ্ব ভুলে মন না দিলে, এবার মনে যদি কোনো দ্বন্দ্ব থাকে, মনে যদি কোনো হিংসা থাকে, মনে যদি কোনো আগেকার রাগ থাকে, সেটাকে যদি ভুলে গিয়ে না মিশি, ছন্দ শোনা যায় না খুব। তাহলে আমরা যদি নিজের মনের ওই রাগটাকে, দুঃখটাকে আমরা যদি ভুলে জেরে না ফেলি, তাহলে কিন্তু ছন্দ শোনা যাবে না, তাহলে আমাদের জীবনটা ছন্দময় হবে না। তাহলে আমাদের প্রথমে একটা কাজ কি করতে বলেছে, ডুস কি করতে বলেছে, ডু, যে আমাদের দ্বন্দ্বটাকে ভুলে যেতে হবে। দ্বন্দ্ব আমাদের যে আছে মনে, সেই দ্বন্দ্বটাকে আমাদের মন থেকে ত্যাগ করতে হবে। দ্বন্দ্ব ভুলে যাও, তাহলে আমাদের জীবনটা ছন্দময় হবে। ছন্দ আছে ঝড় বাদলে। এই যে ঝড়টা আসে, ঝড়ের সময় দেখবে একটা নির্দিষ্ট সুরে, আমার তো মনে হয় ঝড় হচ্ছে না গান হচ্ছে, আমি কনফিউজ হয়ে যাই। ঝড় শোঁ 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 একই তালে একই রকমভাবে ছন্দে আস্তে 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 বাড়ে, আবার আস্তে আস্তে কমে যায়। তাহলে ঝড়ের ছন্দ আছে ঝড় বাদলে, তাহলে ছন্দ কোথায় আছে? ঝড় বাদলে। ছন্দ আছে জ্যোৎস্নাতে। যদি রাতে জ্যোৎস্নার রাতে তুমি যদি আপলক দৃষ্টিতে, মানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকো, তাহলে দেখবে কত সুন্দর মনে হচ্ছে কেউ কোনো কবি, কোনো ছবি আঁকার আর্টিস্ট মনে হচ্ছে পৃথিবীটাকে এঁকেছে। কত সুন্দর একটা বাড়ি, কত সুন্দর একটা গাছ, তোমার পরিচিত জায়গা, তোমার পরিচিত জিনিস, সেটাকে কেমন অপরিচিত মনে হবে। তাহলে জ্যোৎস্নাতেও ছন্দ আছে। দিন দুপুরে পাখির ডাকে, দুপুরবেলায় দেখছো হঠাৎ করে ঠিক বারোটা পাঁচে পাখি কিচির মিচির করে ডেকে উঠলো, দুপুর বারোটা পাঁচে। ঝিঝির ডাকে ঘোর রাতে, এবার রাতে ঝি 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 ছন্দ আসে, সেই ছন্দগুলোকে এনজয় করো। তাহলে দিন দুপুরেও ছন্দ আছে, পাখির ডাকেও ছন্দ আছে, ঝিঝির ডাকে ছন্দ আছে। তাহলে ছন্দ কোথায় কোথায় আছে? প্রথমে আমরা ঝড়ে আছে ছন্দ, তারপরে আমরা দেখলাম জ্যোৎস্নাতে ছন্দ আছে, তারপরে দেখলাম দুপুরবেলায় পাখির ডাকে ছন্দ আছে, তারপরে ঝিঝির ডাকে ছন্দ আছে, নদীর স্রোতেও কুলু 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 করে ছন্দ দেয়। তাহলে আমাদের জীবনটা দেখছো কেমন ছন্দময়, কিন্তু আমরা সেই ছন্দগুলো খুঁজে পাই না। নদীর কাছে গিয়ে যদি এক দৃষ্টি একটু শান্ত মনে বসো, দেখবে কুলকুল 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 করে একটা শব্দ ছন্দ হচ্ছে, মনের মাঝে শুনতে পাও, মন দিয়ে যদি শোনো তাহলে শুনতে পাবে। দেখবে তখন কেমন ছড়া, কেউ লেখেনি আর কোথাও। তখন দেখবে যে সেই ছন্দগুলো শুনতে শুনতে তোমার মনে ছড়ার উদ্বেগ হচ্ছে, ছড়া জেগে উঠছে, ছড়ার তুমি কবি হয়ে উঠছো। সেই ছন্দগুলো শুনতে পারলেই তুমি কবি হয়ে উঠতে পারবে। ছন্দ বাঁধে মোটর চাকায়, আমরা যদি বাসে চাপি দেখবে ডুব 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 ডুব, যদি বাসের চাকায় কোনো জায়গায় টায়ারটা কোনো জায়গায় গ্যাটিস দেওয়া থাকে, গ্যাটিস মানে ফাটা ছিল, অনেকটা তালি মারা আছে, তাহলে দেখবে ওইটা একটা ছন্দে টুক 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 করে রাস্তার সঙ্গে ধাক্কা লাগছে, একটা ছন্দ সৃষ্টি করছে। তাহলে ছন্দ, ছন্দে চলে রেলগাড়ি, আর রেলগাড়িতে পু ঝিক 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 যখন স্টেশন আসে একটু জোরে শব্দ, যখন আবার দূরে মাঠের মধ্যে চলে তখন আস্তে শব্দ, এই ছন্দে চলে সব কিছু। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পারি, আর যারা মাঝি আছে তারা জলের কুলুপ এই চাভাং চাভাং করে যে এটা ফেলছে, বৈঠাটা ফেলছে, এই শব্দের ছন্দেই তারা কিন্তু গান ধরে ধরে সুন্দর করে চলে যায়। তাহলে নৌকা জাহাজ যে পাড়ি দেয় কিসের ছন্দে? জলের ছন্দে। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা যদি আমরা শব্দ শুনতে যাই রাত বারোটায় দেখবে tick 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 করে শব্দ দিচ্ছে। এইটা হচ্ছে ছন্দ। ছন্দে বাঁধা রাত্রি দিন, এই দিনের পর রাত, রাতের পর দিন। এই যে এখন সকালবেলা, আবার একটু পরে দুপুর, দুপুর পর সন্ধে, সন্ধ্যের পর রাত, রাতের পর সকাল, এইভাবে কন্টিনিউ আমাদের কিন্তু রাউন্ড অফ রাউন্ড অফ করে ঘুরে যাচ্ছে। তাই এটা সবই কিন্তু ছন্দে চলছে, কেউ কিন্তু ছন্দ হারা হয়নি। শুধু তুমি আমি আমরা ছন্দহারা হয়ে গিয়ে আমরা আর কিছু তাল খুঁজে পাচ্ছি না। কান পেতে যা শুনতে পাবে, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। তুমি কান পেতে যদি শোনো, তুমি যদি এক সেকেন্ড কানটাকে সুন্দর করে মনটাকে স্থির করতে পারো, দেখবে কত রকমের শব্দ শুনতে পাচ্ছ তুমি। দেখো ভাবো, প্রথমত তোমার কাছে যেগুলো ঘটনা ঘটছে সেগুলো শুনতে পাবে। আস্তে আস্তে আরও যখন ডিপ কনসেন্ট্রেট হবে, আরও যখন মনটা শান্ত হবে, তখন দূরে একসঙ্গে দশটা পর্যন্ত শব্দ মানুষ শুনেছে। এখনই দশটা শব্দ হচ্ছে, যেটা আমরা শান্তভাবে বসছি না বলে শুনতে পাচ্ছি না। সকল ছন্দ শুনবে যারা, যারা এই সব ছন্দ শুনতে পাবে, কান পেতে আর মন পেতে, যারা মন দিয়ে এই সব শব্দ শুনবে, চিনবে তারা ভুবনটাকে, তারাই এই পৃথিবীটাকে চিনতে পারবে, তারা এই পৃথিবীটাকে চিনতে পারবে, জানতে পারবে সব কিছু। ছন্দ সুরের সংকেতে, এই ছন্দে আমাদেরকে অনেক সংকেত দিচ্ছে, অনেক কিছু বোঝাতে চাইছে, কিন্তু আমরা এত ব্যস্ত, এত মাথাটা আমাদের প্লাজিল হয়ে গেছে যে আমাদের ঠান্ডা মাথায় বসার সময় নেই। বুঝতে পেরেছো? তাহলে যারা এই সব ছন্দ শিখবে, যারা সব ছন্দ শুনতে পাবে, তারাই কিন্তু এই বিশ্বভুবনটাকে চিনবে, তারা এই বিশ্বভুবনের সমস্ত মজা পাবে। মনের মাঝে জমবে মজা, আর সব মজাগুলো মনের মাঝে জমবে। আর মুখটা সবসময়, যারা দুঃখ তারা মুখটা এরকম হয়, আর যারা সবসময় ছন্দ বুঝে গেছে তারা এই দিকে, এই দিকে মানে হাসি।
জীবন হবে পদ্যময়, আর জীবনটা হয়ে যাবে গল মানে ছন্দময়, মানে কবিতাময়। পদ্যময় মানে হচ্ছে কবিতা, জীবনটা মনে হবে যে একটা রঙিন একটা কবিতাময়, সব জায়গায় মনে হবে যে কবিতা কবিতা ভাব। কান দি কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। তাহলে কানটা যদি ছন্দে তুমি না দাও তাহলে তোমার কিন্তু পদ্য লেখা যাবে না। পদ্য লিখতে গেলে তাহলে কি করতে হবে? কবি এখানে কি বলেছে? পদ্য লিখতে গেলে কবি বলেছে যে ছন্দে সব রকম শব্দ, সব রকম ছন্দকে আমাদের শুনতে হবে, জানতে হবে সব ছন্দ। এখন ধরো আমি যদি কনসেন্ট্রেট করি তাহলে দেখতে পাচ্ছি পাখি কিচিরমিচির করছে, হালকা শিমশিম করে বাতাস বইছে, দূরে কোথাও শিলনোড়া দিয়ে বাটনা বাটা হচ্ছে। এরকমভাবে আমরা অনেক কিছু শব্দ কান দিলেই আমরা ছন্দে ঢুকে যাব। আর এই ছন্দগুলো যখন কানের কাছে এসে বেজে উঠবে তখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছিলাম পুরুলিয়ার বাড়িতে নদীর ধারে যখন ছাদের ওপর ছিল, নদীর কুলুকুলু ধ্বনিতে আমরা তার কবিতা লেখা দেখেছিলাম, গান লেখা দেখেছিলাম। তো আমরা যদি নিজেকে ছন্দময় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? বি কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট করতে হবে। আমাদের সব সময় মনটাকে শান্ত রাখতে হবে। যারা মনটাকে শান্ত করতে পেরেছে তারাই আজকে বড় বিখ্যাত, তারা আজকে সমমহিমায় স্বমহিমায় প্রতিষ্ঠিত। তাহলে আমরা কি করব? আজ থেকে প্রতিজ্ঞা নাও, আমরা আজ থেকে কনসেন্ট্রেট হব, সব ছন্দকে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমরা কবিতাটা সম্পূর্ণ বুঝে নিলাম, তার মর্মার্থ বুঝে নিলাম। এবার আমরা বা আমরা কোশ্চেনগুলো দেখব। কতটা কোশ্চেন আছে? একদিনে শেষ হবে? আচ্ছা হ্যাঁ, অল্প আছে। চলো চটপট আমরা কোশ্চেনটা করে নিই, তাহলে আমাদের ছন্দে শুধু কান রাখো কবিতাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। অনধিক দুটি বাক্যে, দুটোর বেশি বাক্য লেখা যাবে না। এখানে ভালো করে ছন্দ দিয়ে মন দিয়ে ছন্দ বুঝে নাও। অনধিক নয় অধিক, অনধিক মানে নয় অধিক, দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে দুটোর বেশি বাক্য কিন্তু দিবে না। মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে। তাহলে মন্দ কথায় কি বলেছে? মন্দ কথায় কান দিলে পৃথিবীর প্রতিটা শব্দের ছন্দ যে আছে তা শোনা যায় না। তাহলে মন্দ কথায় কান দিলে কি প্রতিটা শব্দে যে ছন্দ আছে প্রত্যেকটা ছন্দে যে আমরা কান দিতে পারবো না। তাহলে মন্দ কথায় যদি আমরা কান দিই তাহলে কথা বলার ছন্দটা আমরা ধরতে পারবো না। তাই কবি মন্দ কথার প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। তাই কবি এই মন্দ কথাতে কান না দেওয়ার কথা বলেছেন। কেউ লেখেনি আর কোথায়, কোন লেখার কথা বলা হয়েছে? এখানে যদি আমরা সকল ছন্দকে ধরে নিতে পারি, সকল ছন্দে যদি আমরা কান দিতে পারি, তাহলে যে কবিতাটা আমাদের মধ্যে থেকে বেরোবে সেই কবিতা, সেই নদীর স্রোতের কবিতা আজ অবধি কেউ লিখতে পারবে না। এত সুন্দর কবিতা হবে। নেক্সট, চিনবে তারা ভুবনটাকে। কারা চিনবে, কিভাবে চিনবে? যারা সমস্ত ছন্দ শুনবে, যারা মন্দ কথা ভুলে গিয়ে সমস্ত কিছু চিনবে, তারাই কিন্তু ছন্দ এই ভুবনটাকে চিনবে। তাহলে কি যারা কান পেতে এবং মন দিয়ে প্রকৃতির সব ছন্দ শুনবে তারা ভুবনটাকে চিনতে পারবে।
পদ্য লেখা নয় সহজ। পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? কবি মনে করেছেন যে যদি আমরা নিজের কনসেন্ট্রেট, নিজের মনটাকে স্থির করে প্রকৃতির সব ছন্দকে শুনতে পাই, তবেই পদ্য লেখা সহজ হবে। আচ্ছা, ছন্দ শোনা যায় না কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? কখন ছন্দ শোনা যাবে না? দ্বন্দ্বকে যদি আমরা না ভুলতে পারি তাহলে আমরা ছন্দ শুনতে পাবো না। দ্বন্দ্ব কথা, দ্বন্দ্ব আর মন্দ, মন্দ কথা যদি আমরা ভুলে যাই, আর দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে আমাদের মনের রাগ যদি আমরা ভুলে না যেতে পারি তাহলে আমরা ছন্দ শুনতে পাবো না। তাহলে কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? যখন আমাদের মনে মন্দ কথায় কান দেব, আর যখন আমরা দ্বন্দ্ব করব মনে মনে, তখন আমরা ছন্দ শুনতে পাবো না। মানে মনটাকে স্থির না করলে আমরা ছন্দ শুনতে পাবো না। বিশেষ্যগুলোকে বিশেষণে, বিশেষ্য কি? নাম বোঝালে বিশেষ্য, আর বিশেষণ হচ্ছে গুণ বোঝালে বিশেষণ। বিশেষ্যকে বিশেষণে আর বিশেষণগুলোকে বিশেষে পরিণত করো। তাহলে এখানে ভালো করে ছন্দটা বুঝে নাও। ছন্দ বিশেষণে, বিশেষ্যগুলোকে বিশেষণে আর বিশেষণগুলোকে বিশেষ্যে পরিণত করো। কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ করা নেই আমাদেরকে, যদি বিশেষ্য থাকে তাহলে বিশেষণে করতে হবে। ঝড় মানে একটা জিনিসের নাম, তাহলে এটা ঝড় থেকে ঝোড়ো, ঝড় থেকে ঝোড়ো, ঝৌকার ডামডৌকার, ঝড় থেকে হবে ঝোড়ো, লিখে নাও। মন থেকে মানসিক, মন থেকে হবে মানসিক, লিখে নাও মানসিক। মেয়াকার দন্ত ন দন্ত শিক। ছন্দ থেকে ছান্দিক, ছন্দ থেকে ছান্দিক, ছান্দিকটা কি হবে? ছয়াকার দন্ত নয় দয়ে হর্ষই ক, ছন্দ থেকে ছান্দিক। তারপরে দিন থেকে দৈন, দিন থেকে দৈনিক করতে পারো, দৈনিক, দৈনিক, দিন থেকে দৈনিক। সুর থেকে, সুর থেকে হবে সুরেলা, সুরেলা, সুরযুক্ত শব্দ, সেটাকে বলা হয় সুরেলা। তারপরে কি আছে? তারপর সংকেত থেকে সাংকেতিক, কি হবে? সাংকেতিক। দন্তে সয়াকার অনেশ্বর সাং, কয়কারে কে তয়সি কতিক, সাংকেতিক। তারপরে আছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব থেকে কি হবে? দান্দিক, দয় বয় আকার দন্ত নয় দয় হস্যই ক, দান্দিক। মন্দ থেকে কি হবে? মন্দ থেকে হবে মন্দা, ম দন্ত নয় দয়ে আকার মন্দা। তারপরে ছন্দহীন থেকে কি হবে? ছন্দহীনতা, ছন্দহীন থেকে হবে ছন্দহীনতা, তা যোগ করে দেবে তাহলেই হবে। পদ্যময় থেকে হবে পদ্যময়, পদ্য থেকে পদ্যময় হবে, তাহলে এখানে ময়টা কেটে দিলেই হয়ে যাবে, পদ্যময় থেকে পদ্য হবে। সহজ থেকে সহজতা, সহজ, সহজতা, সহজতা হবে। বুঝতে পারলে?
এবার নিচের শব্দগুলোকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করো। মন্দ, মন্দ মানে কি? মন্দ মানে খারাপ, মন্দ মানে খারাপ। বাক্য লিখতে হবে এবার, দুটি করে বাক্য। মন্দ ব্যক্তিকে কেউ পছন্দ করে না, একটা হলো। আর একটা মন্দ ব্যক্তিকে কেউ পছন্দ করে না। আর মৃদুমন্দ বাতাস বইছে, মৃদুমন্দ মানে হালকা হালকা বাতাস বইছে, দুটো আলাদা। এখানে একটা খারাপ আর একটা হচ্ছে হালকা। দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে, দ্বন্দ্ব মানে কি? দ্বন্দ্ব না ছাড়লে জয়লাভ হয় না। দ্বন্দ্ব, আমরা যদি একে একে ঝগড়া না করি, ঝগড়া করি তাহলে জয়লাভ হবে না। আর একটা মানসিক দ্বন্দ্ব নিজের ক্ষতি করে। তাল, তাল দিয়ে একটা করো, একটা বিশেষ ফল বিশেষ, ভাদ্র মাসে তাল পাওয়া যায়, আর সুর তাল ঠিক থাকলে গান সুন্দর হয়। ডাক, ডাক দিয়ে পাখির ডাক করো একটা, আজকাল কোকিল ডাকে না, একটা হলো। আর যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে এইটা একটা ডাক। বাজে, বাজে মানে খারাপ, আর বাজে মানে বাজে, বাজনা বাজে। আজ বিয়ের বাজনা বাজছে আর ছেলেটি খুব বাজে। ছড়া, ছড়া মানে ছড়িয়ে দেওয়া, ছড়া মানে কবিতা। আজকে ধান ছড়াবো, আর একটা ছড়া দিয়ে কি হবে? সে ছড়া লিখতে পারে, মজা, মজা। আর মজা দিয়ে আর একটা বাক্য কি হবে? সবসময় অন্যকে মজা দেওয়া উচিত। নদীটি মজে গেছে, বুঝে গেছে, মজা মানে বুঝে যাওয়া। নয়, নয় মানে সংখ্যা বিশেষ, আর নয় মানে না। আর দেরি নয়, আজকে নয় তারিখ, বা ওরা নয় জন, এরকম হবে। শব্দার্থগুলো দেখে নিও। সংকেত মানে ইঙ্গিত, ইশারা। নিচে শব্দগুলো কোন মূল শব্দ থেকে এসেছে? জ্যোৎস্না, এখানে জ্যোৎস্না, জ্যোৎস্না থেকে জ্যোৎস্না, বানানটা দেখে না, বানানটা চেঞ্জ হয়ে গেছে। জৌকার, জয় জফলা ওকার, খণ্ডের ত, দন্তের শয়ে, দন্তের নয়ে আঁকা, জ্যোৎস্না। চাকা থেকে কি? চাকা থেকে চক্র থেকে চাকা এসছে, চক্র থেকে চাকা এসছে। কান থেকে, কান কি থেকে এসছে? কর্ণ থেকে কান এসছে, আসল শব্দ কর্ণ। দুপুর কি থেকে এসছে? দ্বিপহর থেকে দুপুর এসছে, দ্বিপহর। ঝিঝি থেকে কি এসছে? ঝিল, ঝিল্লি থেকে ঝিঝি এসছে, ঝিল্লি, ঝিল্লি, কানে ঝিল্লি ধরে যায় সেই জন্য ঝিঝি। কবিতা ভাষা থেকে মৌখিক ভাষায় রূপান্তর কর। ছন্দে আর ঝড় বাদলে, ছন্দ আছে ঝড় বাদলে, ঝড় বাদলেও ছন্দ আছে। তাহলে এটা আমরা মুখে কথা বলবো কি করে? ঝড় বাদলেও ছন্দ আছে, ঝড় বাদলে ছন্দ আছে। এটা ছন্দ বাঁধা রাত্রি দিন, এখানে কি হবে? রাত দিনেও ছন্দ বাঁধা, রাত দিন ছন্দে বাঁধা। এখানে কি লিখবো? রাত দিন, রাত্রি দিন ছন্দে বাঁধা, দিন রাত্রি ছন্দে বাঁধা।
কিচ্ছুটি নয় ছন্দহীন, কোনো কিছুই ছন্দ ছাড়া নয়। কিচ্ছুটি নয় ছন্দহীনটা হবে কোনো কিছুই ছন্দ ছাড়া নয়। চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, তারা পৃথিবীটাকে চিনবে, তারা তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে, তারা ছন্দ সুরের সংকেতে পৃথিবীটাকে চিনবে। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। ছন্দে কান না দিলে পদ্য লেখা সহজ নয়, ছন্দে কান না দিলে পদ্য লেখা সহজ নয়। আমরা যেভাবে কথা বলি সেইভাবে লিখতে বলেছে। কান শব্দটিকে পাঁচটি অর্থে ব্যবহার করে বাক্য লিখো। তাহলে কান একটা, কান আর একটা, কান আর একটা, তাহলে কান কটা লিখতে হবে? পাঁচটা লিখতে হবে। তাহলে কি কি হবে কানে? প্রথম কান, দ্বিতীয় কান, তৃতীয় কান, তৃতীয় কান, একটা একটা বলো। কান টানলে মাথা আসে, মানে কান আমাদের এই উপাঙ্গটা, কান টানলে মাথা আসে, এটা একটা হয়ে গেল কান দিয়ে বাক্য রচনা। আর একটা কি লিখবো? সুমনের কান খুব খাড়া, সুমনের কান খুব মানে ভালো শোনে, খুবই খাড়া, মানে ফটাফট শুনে নেয়, যা বলে তাই শুনে নেয়। কান কাটা লোকগুলো ভালো নয়, কান কাটা লোক গুলি মানে কান কাটা মানে কি বলতো, মানে লজ্জা নেই যার, কান কাটা। চোখ কান খোলা রেখে মানে চারিদিকে জ্ঞান রেখে, চোখ কান খোলা রেখে, চোখ কান খোলা রেখে চলাচল করবে, মানে সবসময় সজাগ হয়ে চোখ কান খোলা রেখে চলাচল করবে। হয়ে গেল। আর একটা কি হবে? বাজে কথায় কান দেবে না, বাজে কথায় বাজে কথায় কান দেবে না, মানে এটা কি হলো? এটা হলো খারাপ কথায় কান দেবে না, কান এখানে হলো খারাপ জিনিস। হয়ে গেল। সাতেরটা ঝড় বাদল, এরকমই সমার্থক পায় সমোচ্চারিত শব্দ, মানে দুটোর মানে একই, ঝড় মানে যা বাদল মানে তাই, সমোচ্চারিত সমার্থক শব্দ পাঁচটি শব্দ তৈরি করো, আরও পাঁচটা লিখতে হবে। তাহলে কি লিখবো? ঝড় বাদলের মতো নদী নালা, নদী নালা একটা হবে। আর একটা কি হবে? খাল বিল, খাল বিল। জমি জমা, জমি জমা। টাকা পয়সা, টাকা পয়সা, এগুলো সবই হলো সমোচ্চারিত শব্দ, সম একই মানে, দুটোরই মানে একই। আর একটা কি করবে তোমরা নিজে খুঁজে করো।
জামা কাপড় হবে না? জামা কাপড়, হ্যাঁ। তোমার পরিচিত আর কোন কোন যানবাহনে চলার নির্দিষ্ট ছন্দ আছে? সব কিছুতেই ছন্দ আছে, তুমি যে কোনো দুটো যানবাহনের নাম লিখে দেবে। নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতি ছন্দ ধরা পড়ে, কান পেতে শোনা যাবে এমন ঘটনা। তাহলে এখানে আমরা ঝড় লিখতে পারবো, ঝড়ে আমরা শব্দ শুনতে পাবো, ছন্দ, শোঁ শোঁ শব্দ। ফুল ফোটা, এটা কাল্পনিক কিন্তু শব্দ শোনা যায়। বৃষ্টি, বৃষ্টি তেমনি গাছের পাতার ফিস ফিস, এগুলো কাল্পনিক। গাছের পাতা ফিস ফিস করে, করে টুক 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 করে নয়, গাছের পাতা ফিস ফিস করে, ফিস ফিস করে কথা বলে, এগুলো সব কাল্পনিক। হ্যাঁ, তারপরে বজ্রপাত, চড়মড় করে শব্দ, একেবারে বজ্রপাত। সেরকম একটা পুকুরের জলে কলকল শব্দ, এটা আমরা শুনতে চেষ্টা করলে পারতে পারি, পুকুরের কলকল শব্দ। সত্যনারায়ণ দত্তের পালকির গান কবিতাটি শিক্ষকের সাহায্যে নিয়ে সংগ্রহ করো। পালকি চলে পালকি চলে, পালকির গান কবিতাটি এই মুহূর্তে মনে নেই, ঠিক আছে, তোমাদেরকে সংগ্রহ করে আমি শুনিয়ে দেবো পরে একদিন অন্য ক্লাসে। জলকে আমরা বাড়ি বলি, জলকে আমরা কি বলি? জলকে বাড়ি বলি, জলকে আমরা নীর বলি, জলকে আমরা সলিল বলি, দিনকে আমরা দিবা বলি, অন্ন বলি, অহ বলি। রাত্রিকে আমরা কি বলি? রাত বলি, রাত্রিকে রাত বলো না, নিশি বলি। নদীকে আমরা বলি তটিনী, সহস্রিনী, নদীকে আমরা প্রবাহিনী বলি, তরঙ্গিনী বলি। ভুবনকে আমরা বিশ্ব বলি, পৃথিবী বলি, বলি না? এগুলোই লিখতে, ধরত্রী বলি, ধরিণী বলি। শব্দযুগলের মধ্যে অর্থ পার্থক্য দেখো। দিন, দিন মানে, দিন মানে কি? এই দিন মানে দিবস, আর এই দিন মানে গরিব, দারিদ্র। এই মন মানে কি? ম দন্তন মন মানে হচ্ছে অন্তর, মানুষের মন। আর এই মন মানে চল্লিশ কেজি ওজনের পরিমাপ করা হয়, এই ওজন মাপার একটা একক। সুর, দন্তে সয় সুর আর সুর, সুর মানে হচ্ছে ছন্দ, সুর মানে গানের সুর, সুর মানে দেবতাও হতে পারে। এই সুর মানে বীর, এই সুর মানে বীর। সকল মানে সমস্ত, আর সকল মানে অংশ, সকল মানে অংশ, এটা হচ্ছে অংশ। মনে রাখো ভালো করে, পরীক্ষায় পড়বে এগুলো। যারা তারার মতো তিনটি তিনটি সাপেক্ষ শব্দ জোট তৈরি করো। যারা তারা, যারা তারার মতো কি হবে? যখন তখন, যখন তখন। আর একটা কি হবে? যেমন তেমন, যেন তেন, যেন তেন, যেমন তেমন, এগুলো হবে যখন তখন, যেমন তেমন, যখন তখন, যেমন তেমন, যেন তেন, এগুলো হচ্ছে এইরকম টাইপের শব্দ। কবিতা থেকে খুঁজে তিনটি সর্বনাম লেখো। সর্বনাম মানে কি? নামের পরিবর্তে সে, তারা, এগুলো হচ্ছে সর্বনাম। তাহলে নামের পরিবর্তে কি বসেছে দেখে নাও, তিনটি, কেউ, তারপরে যার বা যারা, তারা, এগুলো সব কবিতায় ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো তো কবিতায় রয়েছে এমন পাঁচটি সম্বন্ধ পদ লেখো। সম্বন্ধ পদ মানে কি? সমাসবদ্ধ পদ। সমাসবদ্ধ পদকে সম্বন্ধ পদ বলে। তাহলে কি আছে এমন? পাখির, পাখিযুক্ত র, পাখির, ঝিল্লির বা ঝিঝির, ঝিঝির, তারপরে নদীর, তারপরে জলের, এগুলো হচ্ছে সম্বন্ধ পদ। নিচে বাক্য বাক্যাংশ থেকে উদ্দেশ্য আর বিধেয় আলাদা করো। আমি উদ্দেশ্যগুলো দাগ দিয়েছি, বাকি অংশগুলো বিধেয়। ছন্দ আছে ঝড় বাদলে, তাহলে এখানে কোনটাই আলাদা, কোনটাই ছন্দ আছে? উদ্দেশ্য কোনটা? এখানে হচ্ছে ছন্দটা হচ্ছে উদ্দেশ্য, আর বাকিগুলো বিধেয়। দেখবে তখন তেমন ছড়া, এখানে কোনটা হবে? কেউ, এখানে কেউটা হবে উদ্দেশ্য আর বিধেয় সবগুলো, বাকিগুলো সব, এই পুরোটাই লিখে দেবে পরপর। জলের ছন্দে তাল মিলিয়ে, কিসের ছন্দে? তাহলে জলের, তাহলে জলের এখানে হবে উদ্দেশ্য কোনটা? উদ্দেশ্য হবে নৌকা, নৌকা জাহাজ, আর বাকিটা বিধেয়। চিন চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরে, তারা এখানে হবে, তারাটা কি হবে? তারাটা হবে উদ্দেশ্য, আর বাকিটা হবে বিধেয়। এবার ছয়টা দেখো তো, কারক বিভক্তি, ছন্দ কারক, ছন্দ, ছন্দ তাহলে কি হবে? কর্মকারক। কি ছন্দ, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে হয়? কর্মকারক এ বিভক্তি, কর্মকারকে এ বিভক্তি। কর্ম একটা, ছন্দ একটা কথা, তার সঙ্গে এ যুক্ত আছে। ছন্দ আছে ঝড় বাদলে, ঝড় বাদলে, এখানে কিসে, কিসে হলে কর্মকারক হয়? তাহলে কর্মকারকে ঝড় বাদলে এ, এ বিভক্তি। দিন দুপুরে কখন, কখন হলে কি হয়? স্থানকাল পাত্র কখন হলে কি হবে? দিন দুপুরে এটা কি হবে? দিন দুপুরে হবে অধিকরণ। স্থানকাল পাত্র হলে অধিকরণ হয়, অধিকরণ। এবার করণ, দিন দুপুরে এ বিভক্তি, দুপুরের সঙ্গে এ আছে। ছন্দে চলে রেলগাড়ি, কি, কি হলে কি হয়? রেলগাড়ি কি হলে কি হবে?
ছন্দে চলে রেলগাড়ি, তাহলে কর্মকারক, রেলগাড়িতে কোনো কিছু যোগ নেই, তাহলে এটা কি হবে? শূন্য বিভক্তি। শূন্য কথা বানান করে লিখবে। চিনবে তারা ভুবনটাকে, কি চিনবে? তারা, কারা, কে বা কাকে বা কারা যদি থাকে তাহলে কর্তৃ হবে। কর্তৃকারকে, কর্তৃকারকে কি হবে? তারা, শূন্য। তারা একটা কথা যেখানে শূন্য, কোনো বিভক্তি নেই, শূন্য বিভক্তি হলো। তারপরে দেখো তো, তাহলে আমাদের সমস্ত পড়াটা এবং কোশ্চেন অ্যান্সারগুলো হয়ে গেল, ভালো করে দেখে নিও। আজকে শেষ করছি, টাটা, বাই বাই।